আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের রাজনীতির যে অঙ্গন, এই অঙ্গনে বেশিরভাগ মানে রাজনীতি করতে তো তেমন করে কিছু লাগে না। কিছু লাগে না বলতে বোঝাচ্ছি 18 বছর বয়স হলেই হয়। শিক্ষা, জানাশোনা, পাণ্ডিত্য, দক্ষতা কোনো কিছুই লাগে না। আমার ভাই তোমার ভাই বলতে পারলেই হলো, বয়স 18 বছর হলেই হলো। আমরা দেখেছি, এই কথা কেন বলছি, আমরা দেখেছি যেহেতু ভোটের মাঠে পদচারণা বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়েছে, আমরা দেখেছি ব্যারিস্টার ফুয়াদকে বরিশালে তার নির্বাচনী এলাকায় মোটামুটি লাঞ্ছিত করা হয়েছে। আনিসুল ইসলাম মাহমুদ ব্যারিস্টার যেটা আছে আর কি, বিএনপি থেকে ভাইস চেয়ারম্যান ছিল সাবেক, পরবর্তীতে ইনসাফ কমিটিতে মনে হয় জয়েন করেছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আরেকটা যে অভিযোগ দেখা গিয়েছে সেটা হচ্ছে গিয়ে তানিয়া রব, আসম আব্দুর রউফের ওয়াইফ, লক্ষ্মীপুর থেকে নির্বাচন করার কথা, প্রচার অভিযানে তাকে নামতে দেওয়া হচ্ছে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে নির্বাচন করার জন্য যে ইকুয়াল ফিল্ড যেটাকে বলে, যে মাঠ সমান হতে হবে, সবার জন্য সমান হতে হবে, সেই মাঠটা নাই। বিএনপি তার প্রচার প্রচারণা তো চলে যাচ্ছে, বিরুদ্ধ মত কাউকে মনে হয় রাস্তাঘাটে কোথাও তেমন করে নামতে দিচ্ছে না। জামাত বা এনসিপি নানা জায়গাতে অভিযোগ করছে তাদের কোথাও কোনো পোস্টার বা যা কিছু তারা করেছে কোথাও অক্ষত নাই। আধিপত্যবাদ যেভাবে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক বছর ধরে বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল, বিএনপিও সেটা প্রতিষ্ঠা করতে চাচ্ছে। সেজন্যই অনেকে যেটা বলা শুরু করছে নব্য ফ্যাসিস্ট, নব্য ফ্যাসিস্ট। এখন এখানে একটা মনে রাখতে হবে, বিএনপি একটা বৃহৎ দল, এই দলের নেতাকর্মীর সংখ্যা অনেক, সাংগঠনিক শক্তি প্রচণ্ড। সুতরাং কেন্দ্রের তাদের উপরে নিয়ন্ত্রণ খুব বেশি থাকার হয়তোবা সুযোগ নেই। কিন্তু এটাও মনে রাখতে হবে, রাজনীতিতে আপনি যদি আপনার যে সাংগঠনিক ক্ষমতা সেটাকে যদি প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে রাজনীতি হিতে বিপরীত হয়ে যাবে। লাখ টাকার বাগান এক টাকা ছাগলে খেয়ে ফেলতে পারে। এই যে জেলা উপজেলা নানা পর্যায়ে যে ছাগলগুলো যেগুলো আছে, সেই ছাগলগুলার যেই কার্যক্রম, সে কার্যক্রমে হয়তো দেখা যাবে যে বিএনপির লাখ টাকার স্বপ্নটা কি বাংলাদেশের ক্ষমতা আরোহণ করা, সেটা হয়তোবা কি হয়ে যেতে পারে, হাতছাড়া হয়ে যেতে পারে। কারণ ভোটের মাঠে একজন দুজন মানুষ তো আর ডিসিশনটা নেয় না, বাংলাদেশের পুরো জনগোষ্ঠী নেয়। সুতরাং বিএনপির এই যে ছাগলগুলা ছোট ছোট এলাকায় পকেট পকেট জায়গায় হয়তো বা অন্যায় অত্যাচার করছে, কিন্তু সেগুলো খবর হয়ে যায় কোন জায়গায়? পুরো রাষ্ট্রে, পুরো বাংলাদেশে। এখন ব্যারিস্টার ফুয়াদকে যেভাবে অপমানিত করা হয়েছে সেটা হয়তো অনেককে ভীত সন্ত্রস্ত করবে, কিন্তু বাংলাদেশের যেই 20 কোটি মানুষ আছে, 12 কোটি 13 কোটি ভোটার আছে, তারা তো ভোটের মাঠে সেটাকে মূল্যায়ন করবে। তারা দেখতে পাচ্ছে নব্য ফ্যাসিবাদ, নব্য স্বৈরাচার বাংলাদেশের মাঠে ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করছে এবং তারা তাদের ডিসিশন নিতে ভুল করবে না, যেমন হাসিনার ক্ষেত্রে তারা ভুল করেনি। সুতরাং আবার আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন নানা জোট হচ্ছে, আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে নানা রকম জোটে, এনসিপি, এবি পার্টি, গণতন্ত্র মঞ্চ, তারা নতুন নতুন জোট করছে। নানা মতবাদের লোকজন নানাভাবে একত্রিত হয়ে ভোটগুলো তাদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করছে। সুতরাং বিএনপি বড় দল, বিএনপি শক্তি অনেক বেশি, কিন্তু ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, সে বিন্দু বিন্দু জলগুলো নিয়ে ছোট ছোট দলগুলো আবার একত্রিত হয়ে চেষ্টা করছে। চেষ্টা তো করতে হবে না, এটা রাজনীতির ময়দান, ভোটের ময়দান, এখানে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের ভোটগুলো নিজেদের ভোট বাক্সে আনার জন্য জামায়াত এবং বিএনপি নানাভাবে চেষ্টা করেছিল। এখন আবার জাতীয় পার্টি যে মঞ্জু আছে, মঞ্জুর নেতৃত্বে যে জোটটা হচ্ছে, তারা আবার আওয়ামী লীগের ভোটগুলো তাদের পকেটে আনার চেষ্টা করছে। সুতরাং ভোটের মাঠে কেউ কাউকে ছাড় দেবে না, নির্বাচনের মাঠে কেউ কাউকে ছাড় দেবে না। বিএনপির যেটা উচিত ছিল, যেটা সবসময় বলে আসছি, সেটা হচ্ছে গিয়ে ঐক্যটা ধরে রাখা। বিভাজন মানে হচ্ছে সবার জন্য সংগ্রাম, সবার জন্য পরাজয়। বিরুদ্ধ মত, দুইটা মত থাকবে, একটা হচ্ছে সরকারি দল আর একটা হচ্ছে বিরোধী দল। 17 বছর চেষ্টা করেও আওয়ামী লীগ বিএনপিকে তাদের দলে আনতে পারেনি, কারণ বিএনপি জানে যে আওয়ামী লীগ যদি না থাকে বিএনপি ক্ষমতায় যাবে। এখন হাজার চেষ্টা করে বিএনপিকে আওয়ামী লীগকে তাদের দলে আনতে পারবে? পারবে তখনই পারবে যখন জামাত সরকার গঠন করবে এবং বিরোধী মতে তখন তারা একত্রিত হবে। কিন্তু জামাত যদি তেমন করে শক্তি অর্জন করতে না পারে, সেক্ষেত্রে রাজনৈতিক বিন্যাস সে আগের মতোই থাকবে, আওয়ামী লীগ বিএনপি। শত চেষ্টা করেও, হাজার চেষ্টা করেও আওয়ামী লীগকে বিএনপি কোনোভাবেই তাদের দলে আনতে পারবে না, কেননা তারা জানে বিএনপি না থাকলে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, আওয়ামী লীগ না থাকলে বিএনপি ক্ষমতায় যাবে। সুতরাং চামচামি করার বা বিরুদ্ধ মতকে তারা প্রচার করবে, তারা ঐক্যমতে কখনোই যেতে পারবে না, সেটাই খুব স্বাভাবিক ব্যাপার। সুতরাং রাজনীতির মাঠে এই সপ্তাহের মধ্যে তফসিল ঘোষণা করার সম্ভাবনা আছে। এখন দেখা যাক তফসিল ঘোষণা পরবর্তী বাংলাদেশের রাজনীতি কীভাবে মোড় নেয়। ভালো থাকবেন।